নমস্কার, Nigam Sudha Sanskrit চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে উপস্থিত হয়েছি suggestion নিয়ে, কারণ এখন শুধু suggestion দেওয়ারই পালা। তো আজকে তোমাদের সংস্কৃত দ্বাদশ শ্রেণীর একটি গদ্য বনগতা গুহা, সেখান থেকে এসএকিউ suggestion দিচ্ছি। তোমরা তাড়াতাড়ি স্ক্রিনে একটু দেখে নাও।
দেখো, গদ্য বনগতা গুহা থেকে এসএকিউ আলোচনা করছি। প্রথম প্রশ্ন, বনগতা গুহা পাঠ্যাংশের রচয়িতা কে? উত্তর, বনগতা গুহা পাঠ্যাংশটির রচয়িতা হলেন পণ্ডিত শ্রী গোবিন্দ কৃষ্ণ মোদক। 2, আলিবাবা ও 40 চোর গল্পটি কে সংস্কৃতে অনুবাদ করেন? উত্তর, আলিবাবা ও 40 চোর গল্পটি পণ্ডিত শ্রী গোবিন্দ কৃষ্ণ মোদক সংস্কৃতে অনুবাদ করেন। 3, বনগতা গুহা পাঠ্যাংশের উৎস গ্রন্থের নাম কি? উত্তর, বনগতা গুহা পাঠ্যাংশের উৎস গ্রন্থের নাম হল চোরচত্বরিংশী কথা। 4, অলিপর্বা কোন নগরে বাস করত? উত্তর, অলিপর্বা পারস্য নগরে বাস করত। 5, উটোজে এর অর্থ কী? উত্তর, উটোজে পদটির অর্থ হলো কুড়ে ঘরে। পাশাপাশি আর একটা প্রশ্ন দেখো, একই রকম, উত্তর আলাদা। উটোজ শব্দের অর্থ কী? উত্তর, উটোজ শব্দের অর্থ হলো কুড়ে ঘর। 7, কশ্যপ কিভাবে ধনী হয়েছিল? উত্তর, কশ্যপ এক ধনীর কন্যাকে বিবাহ করে অনেক ধন সম্পদ প্রাপ্তির কারণে ধনী হয়ে উঠেছিল। 8, নিঃশ্রিক কথার অর্থ কী? উত্তর, নিঃশ্রিক কথাটির অর্থ হল সৌন্দর্যহীন। 9, অলিপর্বা কটি গাধার পিঠে কাঠ চাপিয়ে নিয়ে আসত? উত্তর, অলিপর্বা 3টি গাধার পিঠে কাঠ চাপিয়ে নিয়ে আসত। 10, বিপিনং ব্রজতি, বিপিন শব্দের অর্থ কী? উত্তর, বিপিন শব্দের অর্থ হল বন। 11, উদ্বহত শব্দের বাংলা অর্থ কী? উত্তর, উদ্বহত শব্দের বাংলা অর্থ হল বিবাহ করেছিল। 12, অলিপর্বার গণনা অনুসারে কতজন চোর ছিল? উত্তর, অলিপর্বার গণনা অনুসারে 40 জন চোর ছিল। 13, ধান্যসূতা পদের অর্থ কী? উত্তর, ধান্যসূতা পদের অর্থ হল ধান ভর্তি বস্তাগুলি। 14, স্কন্দরাজকে? উত্তর, স্কন্দরাজ হলেন চৌর্যশাস্ত্রের রচয়িতা এবং চৌর্যবিদ্যা কৌশলের গুরু। 15, স্বসনারুহ্য নিষ্ক্রান্তা বাক্যটির অর্থ কী? উত্তর, প্রশ্নোদ্ধৃত বাক্যটির অর্থ হল দস্যুরা নিজ নিজ ঘোড়ায় আরোহণ করে বেরিয়ে গেল। 16, তোমার পাঠ্যাংশ থেকে ঘোড়ার দুটি প্রতিশব্দ লেখো। উত্তর, পাঠ্যাংশে ব্যবহৃত ঘোড়ার দুটি প্রতিশব্দ হল শক্তি এবং হয়।
17, অলিপর্বা যে গাছে উঠেছিল তার শাখাগুলি কেমন ছিল? উত্তর, অলিপর্বা যে গাছে উঠেছিল তার শাখাগুলি ছিল ঘন পাতায় ঢাকা। 18, অলিপর্বা যে বৃক্ষে উঠেছিল তার নিকটে কি ছিল? উত্তর, অলিপর্বা যে গাছে উঠেছিল তার নিকটে ছিল উঁচু পর্বত। 19, চোরের সংখ্যা 40 বোঝাতে কোন শব্দ ব্যবহৃত হয়েছে? উত্তর, চোরের সংখ্যা 40 বোঝাতে বিংশতিদ্বয়ম শব্দটি ব্যবহৃত হয়েছে। 20, সন্ধি বিচ্ছেদ করো। শপথ দেব। উত্তর, শপথ দেব সমান সমান শপথি যোগ এব। 21, সমাস নির্ণয় করো। রাজপুরুষা। উত্তর, রাজপুরুষা রাজ্ঞ পুরুষা ষষ্ঠী তৎপুরুষ সমাস। 22, অল্পমেব বিত্তমাসিত বলতে কার কথা বলা হয়েছে? উত্তর, এখানে অলিপর্বা শ্বশুরের কথা বলা হয়েছে। 23, অলিপর্বা কিভাবে জীবিকা নির্বাহ করত? উত্তর, অলিপর্বা বন থেকে জ্বালানি কাঠ সংগ্রহ করে নগরে বিক্রয় করে অতি কষ্টে জীবিকা নির্বাহ করত। 24, তয়োর জনক বলতে কাদের পিতার কথা বলা হয়েছে? উত্তর, তয়োর জনক বলতে অলিপর্বা ও কশ্যপের পিতার কথা বলা হয়েছে। 25, চেতি সহোদরৌ বসত স্ম উদ্ধৃতাংশে সহোদর কে কে? উত্তর, উদ্ধৃতাংশে সহোদর বলতে কশ্যপ ও অলিপর্বার কথা বলা হয়েছে। 26, তস্য দুরাসদং নাসিত কার কি দুষ্প্রাপ্য ছিল না? উত্তর, অনেক ধন সম্পত্তির মালিক হওয়ায় কশ্যপের কাছে কোনো কিছুই দুষ্প্রাপ্য ছিল না। 27, তয় সমং বভজত কে কি সমান ভাগ করেছিলেন? উত্তর, মৃত্যু আসন্ন বুঝে অলিপর্বার পিতা তার সমস্ত সম্পত্তি দুই ছেলের মধ্যে সমান ভাগে ভাগ করে দিয়েছিলেন। 28, পুরো মানয়তি বলতে কার কথা বলা হয়েছে? উত্তর, পুরো মানয়তি বলতে অলিপর্বার কথা বলা হয়েছে। 29, কিং ময়া প্রক্তেন পূর্বপদ্মেন দ্বারমিদং বিঘটিত কে বলেছেন? উত্তর, আলোচ্য উক্তিটির বক্তা হল অলিপর্বা। শেষ প্রশ্ন 30, চোরেরা তাদের ঘোড়াগুলি কোথায় বেঁধেছিল? উত্তর, চোরেরা তাদের ঘোড়াগুলিকে শক্ত গাছের ডালে বেঁধেছিল।
বন্ধুগণ, আজকের আলোচনা তোমাদের কেমন হলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, আর তোমার কি কি প্রয়োজন সেগুলো আমাকে জানাবে। ধন্যবাদ।